তো বন্ধুরা, এখন ঘোড়াগুলো নিশানা দেখানো হচ্ছে, এইমাত্র নিশানা কমপ্লিট করা হলো। কিছুক্ষণের মধ্যে ঘোড়াগুলো এখন নিশানা থেকে ছাড়া হবে। কমপ্লিট ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কমপ্লিট ভিডিও আমি আপনাদেরকে দেখাতে থাকবো, তো দেখতে থাকুন। আর কিছুক্ষণের মধ্যে ঘোড়াটি এখন নিশানা থেকে ছাড়া হবে। কমপ্লিট ফিনিশিং পয়েন্ট পর্যন্ত দেখাবো আমি ভিডিওটি, তো দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, এখন ঘোড়া ছেড়ে দিচ্ছে, দেখুন ছেড়ে দিয়েছে অলরেডি। খুব সুন্দরভাবে ঘোড়াগুলো দৌড়ে আসছে, দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে ঘোড়াগুলো দৌড়ে আসছে, কাছাকাছি এসে গেছে দেখুন। তো বন্ধুরা, দেখতে দেখতে আস্তে আস্তে অনেকটা লংয়ে পৌঁছে গেছে ঘোড়াগুলো। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। এই মাঠটি হলো ছোয়ানি, বারুইপুর টু ক্যানিং রোড দিয়ে ছোয়ানি মাঠ, এটা মাঝের পাড়া। তো খুব সুন্দরভাবে ঘোড়া দৌড় আসছে, দেখতে পাচ্ছেন। একটু লংয়ে চলে গেছে, পিছনে দুইটি ঘোড়া লাস্টে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটু দূরে চলে গেছে, অনেকটা লংয়ে পৌঁছে গেছে, একটু দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। অনেকটা লংয়ে চলে গেছে দেখলেন। তো আস্তে আস্তে দেখাবো পুরো ফুল ভিডিওটা, আস্তে আস্তে কাছে কাছে চলে আসছে, দেখছেন।
দেখলেন, দেখতে দেখতে এখন ঘোড়াগুলো নিশানায় পৌঁছে গেছে, কাছাকাছি চলে এসছে, আর কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসবে নিশানা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ঘোড়াগুলো এখন নিশানা পৌঁছে গেছে। খুব সুন্দরভাবে ঘোড়াগুলো এখন পারফরমেন্স করেছে দেখলেন। তো এখন ঘোড়াগুলো আসছে, তো নিশানা এখন পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন।